হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি বন্ধুরা। বরাবরের জন্য আবারও হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে একটি ওয়ালটন কোম্পানির বেসিক একটি এলইডি টিভি। যাদের অল্প দামের ভিতরে অল্প অল্প দামের ভিতরে যদি কারো টিভি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওটা তাদের জন্য। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে এরকম নিয়মিত নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। তো চলে যাই ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই সামনে একটি ওয়ালটন কোম্পানির একটি বেসিক একটি এলইডি টিভি। আসলে এটা আমরা স্মার্ট করে আপনাদেরকে দেখানোর জন্য চালাইতেছি। টিভিটি খুবই সুন্দর একটি টিভি। যাদের লাগবে আসলে এরকম অল্প অল্প প্রাইজের ভিতরে যদি আপনাদের বেসিক টিভি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তুমি যে কাউকে বিয়ে করতে পারো, কিন্তু কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবাসবো।
এটা আপনি চাইলে যেভাবে মনে চায় সেভাবে এটা ইউজ করতে পারবেন। যে কোনো ডিভাইস আসলে খুব ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
যদি বাঁচার জন্য আরো অনেকগুলো জীবন পাই, তাহলেও পাও কিনা,
টিভিটি একদমই ফ্রেশ, টিভিটি এখন পর্যন্ত খোলা হয়নি। এই টিভি আসলে মূলত অল্প কিছুদিন হয়েছে মানে ব্যবহার করা হয়েছে।
শুধু তোমাকেই ভালোবাসবো।
ব্যবহার করার পরে আসলে ওনার টাকার সমস্যার কারণে টিভিটি বিক্রি করা হয়েছে। যদি আপনাদের লাগে একদম ফ্রেশ কন্ডিশন একটি টিভি, বেসিক ওয়ালটন কোম্পানির বেসিক একটি টিভি, যারাই আমাদের কাছ থেকে কিনবেন তারা আমাদের কাছ থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন ফুললি। আসলে ফুললি ক্লিয়ার থাকার কারণে আমরা 1 বছর ওয়ারেন্টি দেবো। এটা 7 থেকে 8 বছরের মতো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা আসলে মানে পিকচার কোয়ালিটিটা আসলে ফুললি ক্লিয়ার ভাবে একটু দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, আমি আসলে একটি 8K একটি পিকচার অলরেডি একটি 8K picture আপনাদেরকে চালিয়ে দেখাবো। বন্ধুরা, আমি আগেও বলছি এটা আসলে যেভাবে মনে চায় আপনারা সেভাবে এটা ইউজ করতে পারবেন, আপনাদের যেরকম মনে চায় সেভাবে। তবে এরকম অল্প প্রাইসের ভিতরে বেসিক টিভি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। খুবই অল্প প্রাইসের ভিতরে এই বেসিক ওয়ালটন এলইডি টিভিটি পাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পিকচার কোয়ালিটি, খুবই ভালো মানের একটি টিভি। যদি যাদেরই লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য আমাদের ভিডিও দেখে স্ক্রিনের উপরে ফোন নাম্বার থাকবে, চাইলে আপনার ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এরকম অনেকেই খুঁজে যে অল্প দামের ভিতরে আসলে আসলে সাধ্য থাক মানে চেষ্টা মানে সাধ্য থাকলেও অনেক সময় দেখা গেছে যে অনেক নতুন একটি টিভি কিনতে পারে না। আসলে অল্প দামের ভিতরে সবাই আসলে চায় যদি অল্প দামের ভিতরে একটি ভালো মানের টিভি পাওয়া যায় তাহলে অনেক সময় দেখা গেছে তাদের উপকারে লাগে বা অনেক সময় কাজে লাগে। তাহলে অবশ্যই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে যেন সবাই এই টিভিটি আসলে ভিডিওটা দেখতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই টিভিটি একদম স্পষ্ট আসলে পিকচার কোয়ালিটি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আর বেশি কথা না, অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালী 3 সময়। তো এই করে ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।